বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে প্রাচীন দ্বীপগুলোর মধ্যে অন্যতম মাদাগাস্কার। ভারত মহাসাগরের এই দ্বীপ রাষ্ট্রটি দক্ষিণ পূর্ব আফ্রিকার উপকূল ঘেঁষে অবস্থিত। আয়তনে বিশ্বের চতুর্থ বৃহত্তম দ্বীপ এটি। প্রায় নয় কোটি বছর আগে ভারতীয় উপদ্বীপ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় মাদাগাস্কার। সেই বিচ্ছিন্নতায় আজ মাদাগাস্কারকে করেছে অনন্য, কারণ এখানকার প্রায় নব্বই শতাংশ প্রাণী ও উদ্ভিদ পৃথিবীর আর কোথাও নেই। মালাগাসি ভাষায় দেশটিকে বলা হয় মাদাগাসিকারা, আর এখানকার জনগণকে বলা হয় মালাগাছি। তবে নাম মাদাগাস্কার এসেছে ইউরোপীয়দের কাছ থেকে। ধারণা করা হয় তেরোশো শতকে ভেনিসিয়ান অভিযাত্রী মার্কো পোলো সোমালিয়ার মোগাদিসুর নাম বিকৃত করে মাদাগাস্কার উল্লেখ করেছিলেন। পরে তা রেনেসা যুগের মানচিত্রে জনপ্রিয় হয়ে ওঠে। এখানে মানুষের বসতি শুরু হয় খ্রিস্টপূর্ব দুই হাজারের দিকে। ধীরে ধীরে বার্নিও, বান্তুস সহ নানা জাতিগোষ্ঠী বসবাস শুরু করে। বর্তমানে মাদাগাস্কারের সংস্কৃতিতে জীবিতের চেয়ে মৃত মানুষের মর্যাদা বেশি। পূর্বপুরুষের কবর বা তানিন্দ্রা জানা তাদের কাছে পবিত্র। মাদাগাস্কারের অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য বিশ্বজুড়ে পর্যটকদের আকর্ষণ করে। ইসালু ন্যাশনাল পার্কের পাহাড় ও ঝর্ণা, র্যাথনোমোফানা ও মাসাওয়ালো পার্কের অদ্ভুত প্রাণী, রয়্যাল হিল অব আম্বোহিমাঙ্গার ঐতিহাসিক স্থাপত্য, মাথায় টুপি পরা বিশাল বাওবাব গাছের এভিনিউ, সবকিছু মিলে যেন এক অন্য জগৎ। বিশেষ করে লেমুর, যা শুধু এখানেই পাওয়া যায়, সেটি মাদাগাস্কারের প্রাণবৈচিত্র্যের সবচেয়ে বড় আকর্ষণ। এক নজরে দেশটির পূর্ণ নাম। এর পূর্ণ নাম মাদাগাস্কার প্রজাতন্ত্র, রাজধানী অ্যান্টানানারিভো, আয়তন প্রায় পাঁচ লাখ সাতাশি হাজার বর্গ কিলোমিটার, জনসংখ্যা দুই কোটি চুয়াল্লিশ লাখের বেশি, সরকারি ভাষা মালাগাসি ও ফরাসি। উনিশশো ষাট সালে ফ্রান্স থেকে স্বাধীনতা লাভ করে দেশটি। প্রকৃতি, ইতিহাস আর বৈচিত্র্যের অমূল্য ভান্ডার মাদাগাস্কার আজও সারা বিশ্বের মানুষের কাছে রহস্যময় এক দ্বীপরাজ্য।